সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজ আমরা world geography এর MCQ এর পার্ট 2 আলোচনা করব। আমি আগের ভিডিওতে তোমাদের জন্য পার্ট 1 আলোচনা করেছি। তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো অবশ্যই তোমরা আমার প্লেলিস্টে গিয়ে ভিডিওটা দেখতে পারো। এই ভিডিওর প্রতিটি প্রশ্নই তোমাদের আপকামিং এক্সামগুলির জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো এবং যদি ভিডিওটি পছন্দ হয় তোমরা ভিডিওতে লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার 31, নিচের কোনটি আন্টার্কটিকার একমাত্র আগ্নেয়গিরির শিখর? Option A Mount Lewintos, option B Mount Elbrus, option C Mount Cook, option D Mount Erebus. সঠিক উত্তরটি হল option D Mount Erebus. Mount Erebus হল আন্টার্কটিকার একমাত্র আগ্নেয়গিরির শিখর। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 32, দক্ষিণ আমেরিকার তৃণভূমির নাম কি? Option A veld, option B steppes, option C pampas, option D prairie. সঠিক উত্তরটি হল অপশান সি পম্পাস। দক্ষিণ আমেরিকার তৃণভূমির নাম হল পম্পাস। এছাড়া পূর্ব ইউরোপ এবং মধ্য এশিয়ায় স্টেপিস তৃণভূমি দেখতে পাওয়া যায় এবং উত্তর আমেরিকায় দেখতে পাওয়া যায় প্রেইরি তৃণভূমি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 33, আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option A Mount Victoria, option B Mount Cook, option C Kilimanjaro, option D Mount McKinley. সঠিক উত্তরটি হল অপশান সি কিলিমাঞ্জারো। কিলিমাঞ্জারো হল আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এর সাথে তোমরা মনে রেখো এটি একটি সুপ্ত আগ্নেয়গিরি যেটা তানজানিয়া দেশে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 34, ভারত ও চীনের মধ্যবর্তী আন্তর্জাতিক সীমারেখাকে কি বলা হয়? Option A Maginot line, option B McMahon line, option C Durand line, option D Radcliffe line. সঠিক উত্তরটি হল option B McMahon line. Bharat ও চীনের মধ্যবর্তী আন্তর্জাতিক সীমারেখাকে ম্যাকমোহন লাইন বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 35, পৃথিবীর সর্বোচ্চ আগ্নেয় পর্বত কোটোপ্যাক্সি কোথায় অবস্থিত? Option A Japan, option B Philippine, option C Ecuador, option D Java দ্বীপ। সঠিক উত্তরটি হল অপশান সি ইকুয়েডর। পৃথিবীর সর্বোচ্চ আগ্নেয় পর্বত কোটোপ্যাক্সি ইকুয়েডর দেশে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 36, পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ কোনটি? অপশান এ মাজুলি দ্বীপ, অপশান বি আগত্তি দ্বীপ, অপশান সি ব্রেভিস দ্বীপ, অপশান ডি স্টেপা দ্বীপ। সঠিক উত্তরটি হল অপশান এ মাজুলি দ্বীপ। মাজুলি দ্বীপ পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ, যা ব্রহ্মপুত্র নদের উপর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 37, মাদাগাস্কার কোন মহাসাগরে অবস্থিত? অপশান এ আর্কটিক মহাসাগর, অপশান বি ভারত মহাসাগর, অপশান সি আটলান্টিক মহাসাগর, অপশান ডি প্রশান্ত মহাসাগর। সঠিক উত্তরটি হল অপশান বি ভারত মহাসাগর। মাদাগাস্কার দ্বীপটি ভারত মহাসাগরে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 38, পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজার কোন দেশে অবস্থিত? Option A Bangladesh, option B Bharat, option C Pakistan, option D Sri Lanka. সঠিক উত্তরটি হল অপশান এ বাংলাদেশ। প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজার বাংলাদেশে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 39, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে আন্তর্জাতিক সীমারেখা কোনটি? অপশান এ 38 সমান্তরাল রেখা, অপশান বি 36 সমান্তরাল রেখা, অপশান সি 24 সমান্তরাল রেখা, অপশান ডি 49 সমান্তরাল রেখা। সঠিক উত্তরটি হল অপশান ডি 49 সমান্তরাল রেখা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে যে আন্তর্জাতিক সীমারেখাটি অবস্থিত তাকে বলা হয় 49 সমান্তরাল রেখা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 40, সবচেয়ে বড় আগ্নেয়গিরি পর্বত মৌনালোয়া কোথায় অবস্থিত? Option A Vietnam, option B Italy, option C Hawaii, option D Japan. সঠিক উত্তরটি হল অপশান সি হাওয়াই। সবচেয়ে বড় আগ্নেয়গিরি পর্বত মৌনালোয়া হাওয়াইতে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 41, পশ্চিমে কোন পর্বত এশিয়াকে ইউরোপ থেকে পৃথক করেছে? অপশান এ হিমালয় পর্বত, অপশান বি আল্পস পর্বত, অপশান সি রকি পর্বত, অপশান ডি উরাল পর্বত। সঠিক উত্তরটি হল অপশান ডি উরাল পর্বত। উরাল পর্বত পশ্চিমে এশিয়াকে ইউরোপ থেকে পৃথক করেছে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 42, Great Barrier Reef কোথায় অবস্থিত? Option A Australia, option B Chile, option C Thailand, option D Bahama. সঠিক উত্তরটি হল option A Australia. Great Barrier Reef Australia অবস্থিত এবং এটি বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীরও। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 43, নিচের কোন দেশটি জনসংখ্যার দিক থেকে সবচেয়ে ছোট? Option A Monaco, option B Palau, option C Nauru, option D Vatican City. সঠিক উত্তরটি হল option D Vatican City. Vatican City হল জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ।
পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 44, আফ্রিকাকে ইউরোপ থেকে পৃথককারী প্রণালীটির নাম কি? অপশান এ মালাক্কা প্রণালী, অপশান বি জিব্রাল্টার প্রণালী, অপশান সি বেরিং প্রণালী, অপশান ডি হুক প্রণালী। সঠিক উত্তরটি হল অপশান বি জিব্রাল্টার প্রণালী। জিব্রাল্টার প্রণালী যেমন আফ্রিকাকে ইউরোপ থেকে পৃথক করে, তেমনি আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্যসাগরকে সংযুক্তও করে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 45, নিচের কোনটি ভূমধ্যসাগরের বাতিঘর হিসাবে পরিচিত? অপশান এ কোটোপ্যাক্সি আগ্নেয়গিরি, অপশান বি স্ট্রম্বলি আগ্নেয়গিরি, অপশান সি ফুজিয়ামা আগ্নেয়গিরি, অপশান ডি ইটনা আগ্নেয়গিরি। সঠিক উত্তরটি হল অপশান বি স্ট্রম্বলি আগ্নেয়গিরি। স্ট্রম্বলি আগ্নেয়গিরিকে ভূমধ্যসাগরের বাতিঘরও বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 46, নিচের কোনটি ঠান্ডা সমুদ্র জলের স্রোত বা প্রবাহ? অপশান এ কুরোশীয় প্রবাহ, অপশান বি ল্যাব্রাডর প্রবাহ, অপশান সি উপসাগরীয় প্রবাহ, অপশান ডি ব্রাজিল প্রবাহ। সঠিক উত্তরটি হল অপশান বি ল্যাব্রাডর প্রবাহ। এছাড়াও অন্যান্য ঠান্ডা সমুদ্র জলের স্রোতগুলি হল ক্যালিফোর্নিয়া স্রোত বা প্রবাহ, ক্যানারি প্রবাহ এবং ফকল্যান্ড প্রবাহ। এগুলো সমস্তই ঠান্ডা সমুদ্র জলের স্রোত বা প্রবাহ। এবং গরম সমুদ্র জলের স্রোত বা প্রবাহ হলো ফ্লোরিডা, এলনিনো এবং আলাস্কা প্রবাহ। তো তোমরা কোনটা ঠান্ডা কোনটা গরম সেটা মনে রেখো। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 47, কোন দেশকে ইউরোপের ককপিট বলা হয়? Option A Netherlands, option B Belgium, option C Germany, option D France. সঠিক উত্তরটি হল অপশান বি বেলজিয়াম। বেলজিয়াম দেশকে ইউরোপের ককপিটও বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 48, বিশ্বের বৃহত্তম কংক্রিট বাঁধ থ্রি গর্জেস ড্যাম কোন দেশে অবস্থিত? Option A Taiwan, option B America, option C Japan, option D চীন। সঠিক উত্তরটি হল অপশান ডি চীন। বিশ্বের বৃহত্তম কংক্রিট বাঁধ থ্রি গর্জেস ড্যাম চীনে অবস্থিত এবং এই ড্যামটি ইয়াংসিকিয়াং নদীর উপর অবস্থিত, যেটা এশিয়ার সবথেকে বড় নদী। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 49, ভারত নিচের কোন দেশে চাবাহার বন্দর নির্মাণ করছে? Option A Iraq, option B Oman, option C Kuwait, option D Iran. সঠিক উত্তরটি হল অপশান ডি ইরান। ভারত ইরানে চাবাহার বন্দর নির্মাণ করছে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 50, আগ্নেয়গিরি ফুজিয়ামা কোথায় অবস্থিত? Option A Japan, option B Italy, option C France, option D Hawaii. সঠিক উত্তরটি হল অপশান এ জাপান। আগ্নেয়গিরি ফুজিয়ামা জাপানে অবস্থিত।
পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 51, কোন মহাদেশ অন্ধকার মহাদেশ নামেও পরিচিত? Option A Africa, option B Asia, option C দক্ষিণ আমেরিকা, অপশান ডি ইউরোপ। সঠিক উত্তরটি হল অপশান এ আফ্রিকা। আফ্রিকা মহাদেশ অন্ধকার মহাদেশ নামেও পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 52, বিশ্বের সবচেয়ে আর্দ্র স্থান চেরাপুঞ্জি কোথায় অবস্থিত? Option A Chile, option B দক্ষিণ Korea, option C Bharat, option D Congo. সঠিক উত্তরটি হল অপশান সি ভারত। চেরাপুঞ্জি ভারতে অবস্থিত এবং এটি মেঘালয় রাজ্যের একটি শহর। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 53, পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপপুঞ্জ কোনটি? Option A West Indies, option B Indonesia, option C Japan, option D Philippine. সঠিক উত্তরটি হল অপশান বি ইন্দোনেশিয়া। পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপপুঞ্জ হলো ইন্দোনেশিয়া এবং সবচেয়ে বড় দ্বীপ হলো তাহলে কোনটা? গ্রিনল্যান্ড। তোমরা সেটা মনে রেখো। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 54, ঘূর্ণিঝড় অস্ট্রেলিয়ায় কোন নামে পরিচিত? Option A typhoon, option B hurricane, option C willy willy, option D tornado. সঠিক উত্তরটি হল অপশান সি উইলি উইলি। ঘূর্ণিঝড়কে অস্ট্রেলিয়ায় উইলি উইলি বলা হয়। এছাড়াও ঘূর্ণিঝড়কে আমেরিকায় বলা হয় টর্নেডো, চীনে বলা হয় টাইফুন, ক্যারিবিয়ান সাগরে বলা হয় হ্যারিকেন এবং ভারত মহাসাগরে বলা হয় মহাসাগরীয় ঘূর্ণিঝড়। তো তোমরা এই নামগুলো মনে রেখো, কারণ তোমাদের এক্সামে এগুলো কিন্তু আসে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 55, পৃথিবীর বৃহত্তম উপসাগর কোনটি? অপশান এ ওমান উপসাগর, অপশান বি পারস্য উপসাগর, অপশান সি মেক্সিকো উপসাগর, অপশান ডি ক্যাম্বে উপসাগর। সঠিক উত্তরটি হল অপশান সি মেক্সিকো উপসাগর। পৃথিবীর বৃহত্তম উপসাগর হল মেক্সিকো উপসাগর। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 56, পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোনটি? অপশান এ ট্রান্স সাইবেরিয়ান রেলপথ, অপশান বি বেইজিং মস্কো রেলপথ, অপশান সি ভারতীয় রেলপথ, অপশান ডি ঘান রেলওয়ে। সঠিক উত্তরটি হল অপশান এ ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। বিশ্বের দীর্ঘতম রেলপথটি হল ট্রান্স সাইবেরিয়ান রেলপথ, যেটা রাশিয়ায় অবস্থিত এবং এর মোট দৈর্ঘ্য 9288 কিলোমিটার। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 57, পৃথিবীর সবচেয়ে লবণাক্ত সাগর কোনটি? অপশান এ সারগোসা সমুদ্র, অপশান বি কাস্পিয়ান সাগর, অপশান সি মৃত সাগর, অপশান ডি লোহিত সাগর। সঠিক উত্তরটি হল অপশান সি মৃত সাগর। মৃত সাগর হল পৃথিবীর সবচেয়ে লবণাক্ত সাগর। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 58, জনসংখ্যায় বিশ্বের বৃহত্তম শহর কোনটি? Option A Cairo, option B Delhi, option C Tokyo, option D Shanghai.
সঠিক উত্তরটি হল অপশান সি টোকিও। জনসংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম শহর হল টোকিও, যেটা জাপানের রাজধানী। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 59, ব্রাজিলের গ্রীষ্মমণ্ডলীয় তৃণভূমি কী নামে পরিচিত? Option A campos, option B prairie, option C savanna, option D steppes. সঠিক উত্তরটি হল অপশান এ ক্যাম্পোস। ব্রাজিলের গ্রীষ্মমণ্ডলীয় তৃণভূমি ক্যাম্পোস নামে পরিচিত। এছাড়া এখানে যে উল্লেখিত সাভানা আছে, এটি বেশিরভাগই দেখা যায় আফ্রিকাতে। চলে যাব পরবর্তী কোশ্চেনে, যেটা এই টপিকের শেষ কোশ্চেন, কোশ্চেন নাম্বার 60, জনসংখ্যার দিক থেকে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? অপশান এ চীন, option B Bharat, option C America, option D Russia. সঠিক উত্তরটি হল অপশান এ চীন। তো এই ছিল তোমাদের world gk সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ MCQ, যা আমি তোমাদের দুটি পার্টে কভার করার চেষ্টা করেছি। আর আমি আশাবাদী তোমরা এই টপিক সম্পর্কিত সমস্ত কোয়েশ্চেনই আমার এই ভিডিওগুলো থেকে কমন পেয়ে যাবে। তোমার যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে হেল্পফুল লাগে, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দিও। তো আজকের জন্য ভিডিও এইটুকুই রাখলাম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।